মিঠিকে বিয়ে করতে যাচ্ছে কৃষাণু, খুশি হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমিনিকে ফোন করে এদিকে কুর্চি কুর্চি বলে, কি হলো, আসো বৌদি ভাই। আর তখন বলে, আর বলো না, আসলে একটা ঝামেলায় পড়েছিলাম, এই তো আসছি গাড়িতে। আর বলে ওদেরকে, মানে মিঠি আর কৃষাণু, ওদেরকে গাড়িতে উঠিয়ে দিয়েই তো আমরা আসছিলাম, কিন্তু একটা ঝামেলায় পড়েছি তো, তাই এক্ষুনি আসবো। আর তখন বলে ছয়েন্দা আসছে? তখন বলে হ্যাঁ হ্যাঁ এসেছে, এসে ঠিক সময় মতো চলে আসবে, চিন্তা করো না, তোমরা তাড়াতাড়ি আসো। তখন কামিলি বলে, এদিকে একটা কাণ্ড হয়েছে জানো তো। তখন কুর্চি বলে, কি আবার কাণ্ড হলো? এরপর বলে, আমাদের ববলাই, ও তো আসছিল, আসার মধ্যেই একটা কাণ্ড নতুন। তখন বলে, আমরা তো যাচ্ছি, গিয়ে নয় বলবো। তখন বলে, হ্যাঁ সেটাই বরঞ্চ ভালো হবে দিদিভাই, আমি তোমাকে গিয়ে সবটা বলছি। তখন এই বলতে আর পশমদাও তো চলে এসেছে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনটা রেখে দাও, আমরা পৌঁছে গিয়ে বরঞ্চ কথা বলবো। এই বলে ফোনটা রেখে দেয়। তখন বলে, কি হলো, ওরা এখনও আসেনি? এরপর বলে, না ফোন করেছিলাম বৌদিভাইকে। এরপর বলে, ওরা তো আজকে সময় মতো চলে আসবে তাই না, এত দেরি কেন? আর তখন বলে, হ্যাঁ তাই তো বললো, পরে চলে আসবে তাই তো বললো, কি বলতে গিয়েও বললে পারলো না, মানে ওই বুবলাইয়ের ব্যাপারে আর কি। তখন দেখা যায় কাকাই বলে, কি আবার বলতে গিয়ে বললো না, নতুন কিছু নাকি? তখন বলে, শুনলাম তো বর্ষা এসেছিল। তখন কাকাই বলে, বর্ষা আবার এসেছিল? এরপর বলে, হ্যাঁ এই খবরটা শুনেই আর কি এসেছে, মানে বোবলাই তো তাকে একটু এগিয়েও দিতে এসে গিয়েছিল। আর তখন দেখা যাবে প্রসম কাকুমণি বলতে থাকে, দেখো এসব মেয়েরা চট করে বদলায় না, তুমি ভুল করো না, তোমার বৌদিভাই ভুল করতে পারে কিন্তু তুমি ভুল করো না। তখন বলে, না কাকামণি আমি ভুল করিনি, আমি তো দেখিনি, আর আমি ছিলামও না, ওই বৌদিভাইয়ের কাছ থেকে শুনলাম, নতুন দার সাথেও তো কথা হয়েছে, বললো তো ডিভোর্স পেপার নাকি দিয়ে গিয়েছে। আর তখন বলে, তাই নাকি? এরপর বলে, হ্যাঁ। তখন বলে, না ডিভোর্সটা শেষ অবধি হচ্ছে তো, যদি তাই হয়ে থাকে তাহলে এখন আবার এগিয়ে দিতে গেল কেন? আর তখন দেখা যাবে ওই রাত হয়ে গিয়েছে এর জন্যই আর কি। আর তখনই দেখা যাবে বলতে থাকে, ওই তো ওই তো ওরা চলে এসেছে। এরপরে কমেলি নতুন সেখানে চলে আসে, আর তখন কথা বলতে থাকে। এরপর বলছে যে মিঠি ওরা, এরপর বলে ওই তো ওই তো ও চলে এসেছে। আর তখনই মিঠিও চলে আসে। মিঠির কাছে তখন ছোট দাদু যায়, আর তখন মিঠিকে জিজ্ঞেস করে যে মিঠি কেমন আছো দাদু ভাই? এরপর প্রসম বলে, কেমন আছো তুমি? তখন বলে ভালো আছি। এরপর বলছে তোমাদের তোমাদের তখন মিঠিকে বলছে, কিরে মিঠি তুই এরকমভাবে চুপচাপ আছিস যে, আগের মতো কথা বলছিস না, আগের মতো বলছিস না যে এটা লাগবে ওটা লাগবে। আর তখনই দেখা যাবে মিঠি বলতে থাকে, আচ্ছা ছোট দাদু আমার কি আগের মতো আর সেই মন মানসিকতা আছে বলো তো? আর তারপর দেখা যাবে মিঠিকে একটা চকলেট দিয়ে বলে, নে ধর এটা খা। আর তখন মিঠি চকলেটটা নিতে চায় না। মিঠি তখন বলে, আচ্ছা ছোট দাদু তোমার কি মনে হয় আমার কি সেরকম মনের অবস্থা আছে এখন চকলেট খাওয়ার মতো? আর তারপর জোর করতে থাকে। তখন বলে, না নেই, কিন্তু এটা এটা তো খাওয়াই যায় বলো। আর তখন বলে, হ্যাঁ যায়, কিন্তু আমি সবার মতো নয়, আমি একটু বেশি ভেঙে পড়েছি, আমার কিছুই ভালো লাগছে না, তাই আমি খেতে পারবো না। আর তখন সবাই মিলে মিঠিকে বোঝায়। কুর্চি তখন মিঠিকে বলে, মিঠিমা তোর দাদু এনেছে তো, তোর ছোট দাদু তো তখন কষ্ট পাবে। আর তখন এদিকে নতুনও বলছে, হ্যাঁ মা নিয়ে নে, তুই বরঞ্চ এখন খেতে হবে না, তুই বরঞ্চ পরে খাস, তারপরও নে। আর তখনই দেখা যাবে কিছুই বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। এরপর এদিকে বুবুলি বলছে, আচ্ছা মিঠি তুই যদি এটাতে কমফোর্টেবল না হস তাহলে তোকে খেতে হবে না, তোকে এখন কিচ্ছু করতে হবে না, রেখে দে, পরে খেয়ে নিবে। তখন বলছে এটা হচ্ছে একটা জীবনী বাটারফ্লাই। আর তখন মিঠি বলছে সবার জীবনেই কি এই বাটারফ্লাইটা আসে? আর তখন বলছে না দিদিভাই সবার জীবনে নয়, কারো কারো জীবনে বাটারফ্লাই। আর তখন বলে সবার জীবনে এটা হতে পারে না, এটা একটা ঘটনা, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা জীবনের একটা ছন্দ। তখন বলে আচ্ছা তুমি আবার নেগেটিভ কথা বলছো। তখন বলতে থাকে তুমি বুঝতে পারছো না আমার জন্য পজিটিভ কথা বলাটা সম্ভব নয়, তুমি কি বুঝতে পারছো না? তখন নতুন বলে মিঠিমা
তবে বাবিলের বিয়েটা হবে, হ্যাঁ খুব শিগগিরই বাবিলের বিয়েটা হবে।
বলে, তুই আমাদের বাড়িতে কবে আসবি রে? আর তখন দেখা যায় এদিকে মিঠিল বলছে, হ্যাঁ নিশ্চয়ই আমি আসব, কেন আসব না, তোমাদের বাড়িতে আমি একবার নয় 100 বার আসব, তুমি আমার জীবনের আইডল, আর তোমার কাছে না আসলে কি চলবে? তা তো হবেই না, আমি বহুবার তাই তোমার কাছে যাব, মনে মনে কতটা রেসপেক্ট করি তুমি সেটা নিশ্চয়ই বুঝতে পারো। তখন নতুন বলে, না সেই জন্য নয়, আমাদের তোমার সাথে বসতে হবে, তোমাদের সঙ্গে বসতে হবে। তখন বলে, আর বসার কিছু নেই নতুন কাকু, আর তুমিও তো এমনি এমনিতেই সব কিছুতেই বিশ্বাস করো তাই না? আমি সেই জায়গাতেই মানে সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নিয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বিয়েটা আমরাও করছি না। যা শুনে অবাক হয়ে যায় সবাই, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ততক্ষণ বলে, আর আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তখন বলতে চায়, বাবিল আমার মনে হয় তুমি তোমার মাকে আর নতুন কাকুকে এ কথাগুলো শেয়ার করো, এইভাবে চেপে রাখার কোনো মানেই হয় না, কারণ বারবার এই একই প্রশ্নগুলো আমি আর দিতে পারবো না, আমাকে তো তাহলে বারবার প্রশ্ন করা হবে। কচি তখন বলে, শোন মিঠিল, তোর এই সমস্ত কথা আমি মানে আমরা বুঝতে পারছি না আর বুঝতেও চাইছি না। ঠিক আছে স্যার, আজকে তো একটা অন্যরকম দিন, আমরা না হয় এটা নিয়ে অন্য দিন কথা বলবো। তখন মিঠিল বলে, আমি তো কোনো কথা বলতে চাইনি দেশমণি, তোমরা কথাগুলো তুললে তার জন্যই আমি বললাম। কচি বলে, হ্যাঁ সরি, আমাদেরই ভুল হয়েছে, এমনি এখানে কথাগুলো তোলা একদম ঠিক হয়নি। যা বুবলাইটার যে আবার কি হলো কিছুই বুঝে উঠতে পারছি না। কমলিন বলে, আর বলো না দিদিভাই, বর্ষা পড়ে গিয়েছে। আর তখন বলে, মানে? এরপর বলে, হ্যাঁ বুবলাই তো এখানেই আসছিল, আর তখনই কল আসলো, তখন ওর কাছে ফোন এলো যে বর্ষাকে নাকি তোলাই যাচ্ছে না, বর্ষার বাড়িতে ওর মা জেঠিমা ছাড়া আর কেউ নেই, সেই জন্য বুবলাইকে যেতে হলো, করে আসবে। আর তখন কচি বলে, বাস হয়ে গেল। তখন কৃষণ মিঠিকে বলছে যে মিঠি নার্ভাস? আর তখন বলে, হ্যাঁ। বলে, তোমাকে তো আমি দেখতে চাইনি, আমি তোমাকে অন্য কথা বলেছি, তোমাকে কি বলেছিলাম তোমার কি মনে নেই? আর বলে, মিঠিকে আমি দেখতে চাই না, তোমাকে আমি কি বলছিলাম সেটা মনে? তোমার চোখে আগুন দেখতে চাই, আগুন থাকলে না আমার অস্বস্তি হয় মিঠি, আমার ভালো লাগে না, আমি হয়তো তোমাকে বুঝাতে পারছি না মিঠু, প্লিজ তুমি এরকম থাকো না, এরকম থাকলে আমার মনে হয় যে আমি কোনো তোমার মধ্যে মানে কিছু তৈরি করতে পারি, কিছু করতে পারছি না তোমার জন্য। মিঠু তখন বলে, তুমি অনেক করেছ। তখন বলে, কই তার ফল কি, কোথায় তার ফল? আর তখন আর কিছুই বলছি না। এরপর বলে, তুমি তো আমাকে কিছু করার সুযোগই দিচ্ছ না, নিজেকে যদি নিজের ভাবে টর্চার করো। তখন বলে, আমি টর্চার করিনি, তুমি বুঝতে পারছো? আমার জীবনে এরকম একটা ঘটনা, এরকম একটা অসম্মানজনক ঘটনা, অচেনা কত লোক কত কি বলবে আমাকে, কত প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে, কতটা অস্বস্তিকর এটা, কতটা অসম্মানজনক সেটা তুমি কি বুঝতে পারছো না? একটু হলেও তুমি বুঝতে পারছো না? তখন কৃষণ বলে, বুঝতে পারছি, আমি তো থাকব তোমার পাশে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তেই আমি তোমার পাশে থাকব, আমি তোমাকে সব কিছু শেয়ার করব। আর তখন বলছে, কিন্তু তুমি তো এটা এক্সপিরিয়েন্স করছো না, যা হবে সেটা তো আমাকে নিয়ে হবে, সবাই তো আমার দিকে আঙ্গুল ঝরাবে, সব কিছু আমার দিকেই ছুড়বে। আর তখন এই বলে মিঠির হাত ধরে নেয় আর বলে, মিঠি তুমি। তখন বলে, আচ্ছা মিঠি, তোমার হাত ঠান্ডা কেন, কাঁপছে?
আর তখন বলে, হ্যাঁ ঠিক আছে। এরপর বলে, সরি আমি বোকার মতো প্রশ্ন করছি, আমি তো একজন ডাক্তার তাই না? দেখা যায় মিঠু বলে, আমার মনে হচ্ছে আমি একটা টানেলের মধ্যে ঢুকে যাচ্ছি, আর যেখানে ঢুকে যাচ্ছি খুব অন্ধকার, কোথাও কিছু দেখতে পারবো না, কিছু শুনতে পারবা না, কেন যে এরকম হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছি না, সত্যিই বুঝতে পারছি না, বিশ্বাস কর। তখন বলে মিঠি কাম ডাউন, কাম ডাউন, চল আমরা ভিতরে যাব, আমাদেরকে ভিতরে যেতে হবে। আর তখন বলে এটা একটা টাইম, এই হার্ড টাইমটাকে আমরা দুজন একসাথে ক্রস করব, ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না। এদিকে ফোন করে আর বলে, কি গো দেরি করেছি কেন, আমরা তো দাঁড়িয়ে আছি। তখন বলে যাচ্ছি, কাগজপত্র গোছাচ্ছি, যাচ্ছি। তখন বলে ও আচ্ছা ঠিক আছে। এরপর ও নতুনও এক্ষুনি আসছে না, আসতে পারছে না, কি ব্যাপার ট্যাপার রেডি করছে, একটু পরে ও টাইম মতে চলে আসবে। তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর বলে ওদের দিকে কিন্তু আর ছেলে ও ছেলেগুলোর মধ্যেও নাকি কেউ কেউ ভালোবাসে, ছেলে খুবই অবস্থা, চল আমরা এখন যাই। তখন বলে আচ্ছা ঠিক আছে। এই বলে তখন সবাই ভিতরে যেতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।